সাইফুদ্দিন আহমেদ মনির উদ্দেশ্য ছিল গণতন্ত্র পুনরুদ্ধার করা। সাইফুদ্দিন মনির উদ্দেশ্য ছিল ভোটের অধিকার প্রতিষ্ঠা করা। সাইফুদ্দিন মনির উদ্দেশ্য ছিল গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করা। সাইফুদ্দিন মনির উদ্দেশ্য ছিল জবাবদিহিতামূলক সরকার গঠন করা। সেই উদ্দেশ্যকে, লক্ষ্যকে সামনে রেখেই তিনি আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, রাজপথে ছিলেন, পিছপা হননি, বারবার জেলে গিয়েছেন, ফ্লোরের মধ্যে শুয়ে থাকতেন, একটা খালি গায়ে শুয়ে থাকতেন। আমি দেখেছি তাকে জেলখানার অভ্যন্তরে। তার মধ্যে কোনো হিংসা বিদ্বেষ ছিল না। এমন একজন নির্লোভ রাজনীতিবিদ পাওয়া খুব কঠিন। কিন্তু তিনি যে উদ্দেশ্যে সংগ্রাম আন্দোলন করে গিয়েছেন, নিজেকে নিয়োজিত রেখেছিলেন, কিন্তু তার সুফলটা তিনি দেখতে পারলেন না। আজকে এই দিনে তার মৃত্যুবার্ষিকীতে আমরা স্মরণ করে এটাই বলতে চাই যে আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করুক এবং তার যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন বাস্তবায়নের দিকে পথে। আপনারা জানেন এই স্বপ্ন বাস্তবায়নের জন্য আজকে কি হচ্ছে, বিভিন্ন জায়গায় বাধার সৃষ্টি হচ্ছে, নির্বাচন নিয়ে বাধার সৃষ্টি হচ্ছে এবং বিশেষ বিশেষ সময়ে বিশেষ বিশেষ বক্তব্য রেখে বিভিন্ন, বিশেষ করে BNP কে কটাক্ষ করে বক্তব্য রাখার চেষ্টা করা হচ্ছে। আপনারা দীর্ঘ 16 বছরের আন্দোলন দেখেছেন, স্বৈরাচার বিরোধী, এরশাদ বিরোধী আন্দোলন দেখেছেন। আপনারা দেখেছেন জিয়া পরিবার সবচেয়ে দুর্যোগে, দুর্বিপাকে, দুঃসময়ে জনগণের পাশে ছিল, BNP জনগণের পাশে ছিল। 1971 সালে 25শে মার্চ যখন হানাদার বাহিনী, পাকিস্তানি হানাদার বাহিনী আক্রমণ করে ঢাকায়, তারপরের দিন জনগণ দিক বিদিক ছিল। কি হলো? চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিলেন। সেনাবাহিনী নামলো, বিডিআর নামলো, পুলিশ নামলো এবং বাংলার দামাল ছেলেরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করলো। দেশ স্বাধীন হলো লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, মা বোনদের ইজ্জতের বিনিময়ে। জিয়া পরিবার থেকে নেতৃত্ব দিল জিয়াউর রহমান। 90 স্বৈরাচার বিরোধী আন্দোলন, যখন গণতান্ত্রিক সরকারকে হটিয়ে এরশাদ ক্ষমতা দখল করে, দীর্ঘ 9 বছর আপোষহীন নেতৃত্ব দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার করল। এবং তার পরবর্তীতে জানেন জিয়া পরিবার থেকে নেতৃত্ব দেওয়া হয়েছে আপোষহীনভাবে। আরেকজন নেত্রী ছিলেন, বারবার বেইমানি করেছে জনগণের সাথে, শহীদের রক্তের সাথে, তার ফলাফলও দেখেছেন। 91 সালে BNP ক্ষমতায় আসলো, ষড়যন্ত্র শুরু হলো, চক্রান্ত শুরু হলো। BNP র তৎকালীন সিনিয়র যুগ্ম মহাসচিব তারেক রহমান এই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, জিয়ার স্বপ্ন বাস্তবায়নের জন্য, একটি আধুনিক বাংলাদেশ গড়ে তোলার জন্য তিনি চেষ্টা করলেন। জিয়াউর রহমানের যে স্বপ্ন ছিল স্বনির্ভর বাংলাদেশ, সে স্বনির্ভর বাংলাদেশ গড়ে তোলার জন্য তারেক রহমান একটি স্লোগান দিয়েছিলেন, একটি উদ্যোগ, একটু চেষ্টা, এনে দিবে সচ্ছলতা, দেশে আসবে স্বনির্ভরতা। সে স্বনির্ভর বাংলাদেশ গড়ার উদ্দেশ্য ছিল তারেক রহমানের।